কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
আর বন্ধু কইস না, নতুন বিয়াটা করার পর যে অশান্তিতে আছি, চাকরি বাকরি নাই, কাম কাজ নাই।
কস কিরে তুই? তো আমাগো আরেক বন্ধু আরাফাত, ওর খবর কি?
হ, ওর লগতে দেখা হয় না, কইয়া পারুম না।
রাখ, ওর একটা ফোন দেই।
আইসে দে।
হ্যাঁ আরাফাত, কই আছস? এই যে আমরা ডিপের বোগালে বইসা রইছি, আয় এই জায়গায় তোর লগে কথা আছে। আচ্ছা ঠিক আছে, আইতাছেও।
আইসে।
আরে দোস্ত, কি অবস্থা, মন খারাপ কে?
বউ মারছে।
এই কি কয়, ওর বউ মারছে, কি কয় ফরিদ? এই কিছু কর বোঝা।
কিরে, তোর বাড়িতে মনে হয় নিশ্চিত বাজার নাই।
হ, আজকে বউ মারছে আমারে।
বাজার নাই।
দোস্ত, তাইলে কাম করন যায়,
কি?
ওই যে চকের মধ্যে সিম খেত দেখন যায়,
ওই যে, হ্যাঁ
হ,
তাইলে নু সিম চুরি করে নে বেচুম।
ভালো হইব।
ভালো কথা কইছস।
হ হ নু।
নো
ল ল ল, তাড়াতাড়ি ল।
ছোট পানি তো দেওয়া শেষ বুঝছ, তা তুই একটু সিম খেতে যায় দেখ কি অবস্থা, আমি একটু বহি।
হ দেখতাছি।
আইসা যা।
এ ওর সিম চুরি কর মানছে, আমার বাইরে ডাক দেন হেগে। ভাই ভাই ভাই, ওই যে আমাকে ক্ষেতের ভিতরে সিম চুরি কর মানছে তিনজন লোক।
কি কস, তাড়াতাড়ি নু।
ওই ওই খারা,
ধর রে।
ধরছি ভাই, একটা ধরছি।
ভাই ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, আর কোনোদিন চুরি করুম না ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, আর কোনোদিন চুরি করুম না ভাই। মারেন না ভাই, মারেন না ভাই। আর
এই পর্যন্ত সিম কয় কেজি চুরি করছ?
ভাই আজকে প্রথমে আইছি ভাই, নতুন বিয়ে করছি, ঘরে বাজার নাই দেখে বউ মারছে, মারছে ভাই। ভাই ছেড়ে দেন ভাই, আমি আর রাখুম না ভাই, আমি আর বিয়ে করুম না আবার।
এবারের মতো ছাইরা দিলাম, দ্বিতীয়বার যাই না দিহি আর। আই ছোট, ছাইরা দে তরে।
আচ্ছা।
সব সিম চুরি করুম রাত্রে, আহিস তুই।
খারা তুই খারা।